ইউডিএফ আমাদের গরিবের সাথী, জানিতে পারলাম জাতি ধর্ম নির্বিশেষে ইউডিএফ জিতাইতাম, তালা চাবি জিতাইতাম। জাতি ধর্ম নির্বিশেষে ইউডিএফ জিতাইতাম, তালা চাবি জিতাইতাম। আর কত প্রার্থী আসবেন শুনবেন তাদের ছলনা, তাদের ছলনায় পড়ে আর আমরা ভুলবো না। তো দালাল রে, তাদের ছলনায় পড়ে ভুইল না এনডিএফ রে। ভোটের বাজারে গেলে পাইবায় কত দালাল রে, তাদের ছলনায় পড়ে।
কংগ্রেসের বাস্ক খালে জনগণের ভোট নিয়া, জনগণের ভোট নিয়া করবা তারা নয় ছয়। প্রিয় নেতা পারুল চৌধুরী এবার তোমার হবে জয়। প্রিয় নেতা পারুল চৌধুরী এবার তোমার হবে জয়। গরিব দুঃখীর নয়ন মণি পারুল চৌধুরী সবে চিনি। গরিব দুঃখীর নয়ন মণি।
কিন্তু আক্ষেপের বিষয় যে সরকার বিগত 10 বছর থাকিয়া দেশ পরিচালনা করেন, এই সরকারে দেশের মানুষের মধ্যে সবচেয়ে বড় যে কাজ করছে, বিভেদ সৃষ্টি করছে, বৈষম্য সৃষ্টি করছে। উন্নয়নের কথা হয় তারা কইছিল সবকা সাথ সবকা বিকাশ, কিন্তু এই 10 বছরে সবকা সাথ সবকা বিকাশের কথা বাদ দিয়া শুধু 1% মানুষ, মাত্র 5% মানুষের বিকাশ করছে। তারা হইল গিয়া নীরব মোদী, রাহুল চৌরসি।
বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আমার পরম শ্রদ্ধেয় আজকের এই নির্বাচনী সভার সভাপতি সাহেব, মঞ্চে উপবিষ্ট AIUDF দলীয় সুপ্রিমো অত্যাচারিত।
তুমি आगे बढ़ो हम तुम्हारा साथ है। पारुल भाई তুমি आगे बढ़ो हम तुम्हारा साथ है। आवाज दो, आवाज दो, आवाज दो। Hello, hello. পারুল তুমি নিজের গুণে কাড়িয়া নিলায় মন খানি।